হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কোথায় এসেছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। যারা এই জায়গায় আগে এসেছেন তারাই একমাত্র বলতে পারবে যে আসলে এটা কোথায়, কি কোন জায়গায় অবস্থিত। তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। এটি হচ্ছে মরিশাস আইল্যান্ড, সাগরের ভিতরে একটি দ্বীপ। আমরা এখানে আসছি পিকনিকে। তো এখানে দেখতেই পারছেন অনেক বাঙালিরা জাহাজের ভেতর আছে। শুধু বাঙালিরা থাকলে ভুল বলা হবে, এখানে মরিশিয়ানরা আছে, ফরেনিয়াররা আছে, দেখতেই পারছেন অনেক লোকজন আছে। সবাই যে যার যার মতো ক্যামেরা নিয়ে ব্যস্ত, যার যার মতো ছবি তুলছে। আসলে এনজয় জিনিসটা অন্যরকম, শুধু কাজের ক্ষেত্রে পড়ে থাকলে হবে না, একটু জীবনটাকে আনন্দ উপভোগ করার সুযোগ করে দিব সবাই, এতে মন ভালো থাকে। কারণ প্রবাসী আমরা, দেখতেই পাচ্ছেন ওই সামনে একটি মরিশিয়ান মেয়ে, তার পাশে আছে একটি ফরেনিয়ার, একটি না আর অনেক ফরেনিয়ারে আছে, দেখতে পাচ্ছেন। একটু পরে আমরা আর কি নাচবো তাদের সাথে, দেখতেই থাকুন। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। এই দেখেন আমরা এখন শুরু করে দিয়েছি নাচানাচি। আসলে মরিশিয়ানরা আমাদের বাঙালিদের মতো এত এরকমভাবে নাচে না, ওদের নাচার স্টাইলটা ঠিক এরকমই, দেখতেই পাচ্ছেন অনেক অসাধারণ। ওরা এইভাবেই এনজয় করে। এখানে অনেক ধরনের খাবার আছে, আমরা খাবার খাচ্ছি, কেউ অনেক কিছুই খাচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই যে যার যার মতো এনজয় করছে। আপনারা ভিডিওটা দেখে হয়তো মনে আশা জাগে যে আসলে মরিশাস যেতে পারলে হয়তো এরকম আমরাও করতে পারতাম। আমি দোয়া করি আপনারা সবাই এরকম আসেন, কাজ করেন, এনজয় করেন, এই প্রত্যাশাই করি। দেখেন এখানে আমরা বন্ধুবান্ধব অনেকেই আসছি, আর এগুলো সব আমাদের মানে পরিচিত মুখী সবাই, দেখতেই পারছেন। অনেক এনজয় করেছি আমরা। এটি আসলে তেমন বাতাসও আছে অনেক, বাতাসে আসলে অনেকটাই ভালো লাগছে। খোলা আকাশের নিচে কীরকম একটা আনন্দ মুহূর্ত। আসলে যারা গেছে বা চিনে এরকম অবস্থায় ছিল তারাই বলতে পারবে আসলে এই আনন্দটা কীরকম। অনেক এনজয় করেছি আজ। তো আপনাদেরকে চিন্তা করলাম যে একটু দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। দেখেন সাগরের পানিগুলো কিন্তু নীল, আসলে কিন্তু আকাশের ওয়েদারটাও নীল, পানিটাও নীল দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই আইল্যান্ডের দ্বীপটা আমরা পেছনে ফেলে রেখে এসেছি। এখন আমরা গন্তব্যস্থানে চলে যাচ্ছি, যেখান থেকে আর কি আমরা এসেছি সেখানে আবার চলে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এমনকি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।